নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। রান্নাঘরের মশলাদানিতে অনেক রকমের মশলা আছে, তবে এদের মধ্যে সবথেকে অন্যতম হলো মৌরি। কেননা মৌরি যেমন রান্নায় ব্যবহার করা হয়, এছাড়াও মৌরির মধ্যে আছে নানান রকমের ঔষধি গুণ। গরমে রোদের দাবদাহে, তাপের দাবদাহে যখন তাপমাত্রা খুব বাড়ে, সেই সময় শরীরকে রক্ষা করতে আপনি ঘরে খেতে পারেন এক গ্লাস মৌরি ভেজানো জল। এই মৌরি ভেজানো জল আপনার শরীরকে দারুণভাবে ঠান্ডা করে। শুধু ঠান্ডা করে বলে তাই নয়, এছাড়া মৌরির মধ্যে আছে নানান রকমের ঔষধি গুণ। পেটের মেদ ঝরাতেও আপনি খেতে পারেন মৌরি ভেজানো জল নিয়মিত দুবেলা নিয়ম করে দু গ্লাস। মুখশুদ্ধি থেকে শরীরের ওজন কমানো নানান রকম কাজে ব্যবহার করা হয় এই মৌরি। শরীর ঠান্ডা করতে যেমন সাহায্য করে, তেমনি হজম শক্তি বাড়াতেও মৌরির ভূমিকা অনস্বীকার্য। খাবার দ্রুত হজম হলে শরীরে মেদ জমতে পারে না। এই খাবার হজম করাতে মৌরির ভূমিকা অনস্বীকার্য, যার জন্য আমরা কিন্তু মুখশুদ্ধি হিসাবে মৌরিকে খেয়ে থাকি। মৌরির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের দ্রুত মেদ ঝরাতে সাহায্য করে। কোমরের অতিরিক্ত মেদ ঝরাতেও আমরা মৌরির সাহায্য নিতে পারি। নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করতে দারুণভাবে সাহায্য করে এই মৌরি। তাই খাবার খাওয়ার পর আমরা মুখশুদ্ধি হিসাবে মৌরি খেয়ে থাকি। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে আপনি দুবেলা নিয়ম করে খেতে পারেন মৌরি অথবা মৌরি ভেজানো জল।
নিয়মিত দু গ্লাস মৌরির জল একটা নির্ধারিত সময় পর্যন্ত খেলে পেটের নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মৌরির মধ্যে থাকে পটাশিয়াম, যেটা নাকি রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া হাঁপানি বা মেয়েদের পিরিয়ডসের ক্ষেত্রেও কিন্তু এই মৌরি দারুণভাবে সাহায্য করে। কমেন্টসে জানাবেন কেমন লাগলো মৌরির নানান ধরনের উপকারিতা।